এখন বলবো বয়সে বড় নারী বিয়ে করলে কি হয়, কি লাভ হয়। সেলিব্রিটিদের মধ্যে বর্তমানে বয়সে বড় নারীকে বিয়ে করার উদাহরণ বা প্রবণতা বৃদ্ধি পেয়েছে। কিন্তু আপনার অসম্ভব ধৈর্য, আপনার রেগে না যাওয়া, পরিণত বুদ্ধি বা এই যে ম্যাচিউরিটি হয়তো আপনার আশেপাশের কোনো পুরুষকে আকৃষ্ট করছে, সেটা কি আপনি জানেন? আপনি এই যে তুচ্ছ বিষয় নিয়ে নিরাপত্তাহীনতায় ভোগেন না, আপনার এই যে কনফিডেন্স লেভেল এতটা হাই, সেই কারণেই হয়তো আপনি বয়সে বেশি হলেও অনেকেরই নজর কাড়েন। আপনি স্বাবলম্বী, আপনি আর্থিক দিকটি সামলে নেন, তাই হয়তো আপনার আশেপাশের পুরুষদের পকেটে টান পড়ে না। তাই বয়সে ছোট পুরুষদের হতে পারে আপনাকে অনেক বেশি পছন্দ। আপনার মতো পরিণত মনস্ক বড় নারী দাম্পত্য জীবনের বোঝাপড়াতে সাহায্য করবে, সেটা ভেবেই হয়তো আপনার থেকে বয়সে ছোট কোনো যুবক আপনাকে বিয়ে করতে এগিয়ে এসেছে। আপনি চট করে কোনো সিদ্ধান্ত নেন না, অন্যের কথা খুব মনোযোগ দিয়ে শোনেন। আপনি জানেন কোন সিদ্ধান্তের জন্য ভবিষ্যতে কষ্ট পেতে হতে পারে। তাই এই ধরনের বয়সে বড় নারীকে বিয়ে করলে আপনি উপকৃতই হবেন।